যে এমন একজন ইমাম দ্বারা তাকে নামাজ পড়া হবে যে ইমাম ওযু তো করবেই না, ইস্তিনজা ছাড়াই পর্যন্ত নামাজ পড়িয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? ওই প্রতিটা আলেম ওলামাকে পর্যন্ত জেলখানার নির্যাতন নিপীড়ন করে ছেড়েছে। এমন কোনো আলেম ওলামা নাই যে তার জন্য দোয়া করে। সে বিশ্বনন্দিত একজন আল্লামা, যাকে পর্যন্ত হাসপাতালে ইঞ্জেকশন দিয়ে পর্যন্ত মেরে ফেলেছে, সে পর্যন্ত মেরে ফেলেছে। যে লোকটার কথা শুনলে হাজার হাজার হিন্দু মানুষ মুসলমান হয়েছে, খ্রিস্টান মানুষ মুসলমান হয়েছে, অনেক মানুষ পর্যন্ত রসাতলে ডুবেছিল, অনেক মানুষ পর্যন্ত ইসলামের ছায়াতলে এসেছে। এমন একজন মানুষ, যেই মানুষ পর্যন্ত একজন যে কট্টরপন্থী, ওই ব্যক্তি পর্যন্ত তার আলোচনা শুনে কেঁদেছে। এমন কোনো ব্যক্তি নাই যে তার আলোচনা শুনে কাঁদে নাই। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথা বলতে গিয়ে একটাই কথা বলবো যে তিনি তার মতন উপমা তিনি নিজেই একটাই, উনার মতন আর কেউ কি আছে? নাই। ঠিক একইভাবে ডক্টর মিজানুর রহমান আজহারি, ঠিক তিনার মতন তিনি একটাই। তাই আল্লাহ তাআলা যুগে যুগে কিছু কিছু নবী রাসূল যেমনি করে পাঠিয়েছেন, ঠিক একইভাবে কিছু কিছু যুগে যুগে আল্লাহ তাআলা তার ইসলামকে রক্ষণাবেক্ষণ করার জন্য, তার ইসলামকে টিকিয়ে রাখার জন্য তিনি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু মানুষকে আল্লাহ তাআলা ন্যায়পরায়ণতা এই যুগের সাথে তাল মিলিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন তার তারাজু বাটখারা দিয়ে যেন ওজন করে কোনটা ন্যায় আর কোনটা অন্যায় এর পরিমাপ করে যেন আমাদের মাঝে যেন ভেঙে দিতে পারে, এই জন্য আল্লাহ তাআলা যুগে যুগে তার ন্যায়পরায়ণ শাসক পাঠিয়েছেন। নাকি বলেন? নাকি বলেন? এই জন্য তো শাসক এসেছে, ন্যায়পরায়ণ শাসক। এই শাসক দেখবেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করে।